প্রতিদিন তোমরা যে কথাগুলো বলো তার মধ্যে এই ধরনের কথাগুলো আমার মনে হয় খুব বেশিই বলো। কীরকম কথাগুলো দেখো, আরে ওরা তো এখানে আসে, আরে ও তোমাকে চেনে, আরে এদিকে এসোই না, আরে আমি গিয়েছিলাম, আরে ও তো বলেছিল। মানে এই রকম কথাগুলো খুবই পরিচিত। এই পরিচিত কথাগুলোকে কিভাবে ইংলিশে বলবে সেটাই এই ভিডিওতে আমি দেখাবো। এই সেন্টেন্সগুলো এইভাবে বলা হচ্ছে, একেবারে ঘরোয়া কথা। এই ঘরোয়া কথাগুলোর মধ্যে যে জিনিসটা আছে সেটা হলো একটা জোর, এমফ্যাসিস। এখানে যে বলছে কথাটা সে কথাটার উপর জোর দিচ্ছে। সেই জোর দেওয়ার জন্য একেবারে ঘরোয়াভাবে কথাগুলোকে এইভাবে বলা হয়। এখন এই ধরনের সেন্টেন্সগুলোকে কিভাবে আমরা ইংলিশে বলবো, এর জন্য এই স্ট্রাকচারটা ফলো করো। খুব সহজ স্ট্রাকচার। প্রথমে যথারীতি সাবজেক্ট বসাবে, তারপরে প্রেজেন্ট হলে do oblique does, present হলে do oblique does plus মূল ভার্ব বা মূল যে অ্যাকশনটা সেই অ্যাকশনের ভি ওয়ান প্রেজেন্ট ফর্ম। ঠিক আছে, এইটা হলো প্রেজেন্টের জন্য subject do does plus verb one. তারপরে আদার যদি তোমরা যোগ করতে চাও তাহলে যোগ করবে। আর যদি পাস্ট হয়, পাস্ট হলে কিছুই না, শুধু ডু ডাসটা কি হয়ে যাবে did, subject did, subject did plus verb one. ঠিক আছে, এইটা হলো পাস্ট। ক্লিয়ার? তাহলে এই দুটো স্ট্রাকচার ফলো করে এই ধরনের সেন্টেন্সগুলো বলতে হবে, এবং এই স্ট্রাকচার দিয়ে যখনই সেন্টেন্সগুলো বলবে তখন বাংলাগুলো এইভাবে, মানে ঘরোয়াভাবে বাংলাগুলো এইভাবে বলা হয়। ঠিক আছে, তাহলে আরে ওরা তো এখানে আসে, এটা কোন টেন্সে আছে? প্রেজেন্ট টেন্সে আছে। তাহলে প্রেজেন্ট টেন্স মানে এই সূত্রটা, এই স্ট্রাকচারটা ফলো হবে, সাবজেক্ট do does plus ভার্বের প্রেজেন্ট ফর্ম। এখানে সাবজেক্টকে ওরা, তার মানে দে, দে, দের পরে কি বসবে? ডু বসবে, they do. এখানে মূল ভার্ব, ভার্ব ওয়ানটা কি মানে আসা, তাহলে they do come, they do come, এখানে here, they do come here, আরে ওরা তো এখানে আসে, they do come here, আরে ওরা তো এখানে আসে। পরেরটা, আরে ও তোমাকে চেনে, একইভাবে এখানে সাবজেক্টকে ও মানে হি, হি এর পর কি বসবে? ডাস বসবে, তাহলে he does, he does. এখানে ভার্ব কোনটা? চেনা, তাহলে he does no, He does know তোমাকে, you, he does know you, আরে ও তোমাকে চেনে। ঠিক আছে, পরেরটা দেখো, আরে এদিকে এসোই না, মানে কাউকে অ্যাডভাইস বা অর্ডার বা রিকোয়েস্ট যেটাই বলো, এরকমই একটা কিছু করা হচ্ছে, আরে এদিকে এসোই না, মানে রাদার অ্যাডভাইস করা হচ্ছে, আরে এদিকে এসোই না। তাহলে এক্ষেত্রে এই সেন্টেন্সটা ইম্পারেটিভ সেন্টেন্স, মানে বাংলায় অনুজ্ঞাবাচক বাক্য বলা হয়। এই ধরনের সেন্টেন্সগুলোকে আমরা কিভাবে করব না, প্রথমে ভার্ব তারপরে আদার্স। ঠিক আছে, এই ধরনের সেন্টেন্সের জন্য তোমাদেরকে ডুটা প্রথমে বসাতে হবে, do, do plus তারপরে ভি ওয়ান, ভার্ব ওয়ান। ঠিক আছে, তাহলে আরে এদিকে এসোই না, তাহলে do come here, advice বা সাজেস্ট করছি। ঠিক আছে, do come here, এদিকে এসোই না। পরেরটা, আরে আমি গিয়েছিলাম, ওখানে গিয়েছিলাম বা যে কোনো একটা জায়গায়, আরে আমি গিয়েছিলাম, তাহলে এটা আবার পাস্টে আছে, এইটা এবং এইটা দুটোই পাস্ট টেন্সের উপর আছে, তাহলে এক্ষেত্রে এই স্ট্রাকচারটা ফলো হবে, subject did plus verb one. তাহলে আমি ওখানে গিয়েছিলাম, আরে আমি গিয়েছিলাম, I did, I did go. এবারে ওখানে বললে দেয়ার, আমি দেয়ারটা অতিরিক্ত লিখে দিচ্ছি, I did go there, আরে আমি ওখানে গিয়েছিলাম। আরে ও তো বলেছিল, একইভাবে এই স্ট্রাকচারটা ফলো হবে, তার মানে ও, he did, he did say, ঠিক আছে, he did say, আরে ও তো বলেছিল। বোঝা গেল? তাহলে এই ধরনের ঘরোয়া কথাগুলোকে ইংলিশে বলতে গেলে তোমাদের প্রেজেন্টের জন্য এই স্ট্রাকচার, পাস্টের জন্য এই স্ট্রাকচার এবং ইম্পারেটিভ বা অনুজ্ঞাবাচক বাক্যের জন্য, মানে যে বাক্যগুলো দিয়ে আদেশ উপদেশ দেয়া হয় সেই বাক্যের জন্য এই স্ট্রাকচারটা ফলো করতে হবে। তাহলে এই ধরনের খুব ইন্টারেস্টিং বাংলা ঘরোয়া কথাগুলোকে ইংলিশে বলতে গেলে তোমাদেরকে এই রকমভাবে বলতে হবে।